প্রথম প্রশ্ন, মাহফিলের জন্য বাজারে বসে টাকা তোলা কি ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ হবে? মাহফিলের জন্য বাজারে বসে টাকা তোলা জায়েজ হবে কিনা, এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি ভাই। মাহফিলের জন্য হালাল টাকা মুসলমানদের থেকে কালেকশন করবেন, এটা ভালো, কিন্তু এটা করতে গিয়ে এমন কোনো পদ্ধতি অবলম্বন করবেন না যে পদ্ধতিতে টাকা তুললে যার কাছ থেকে টাকা তুলতেছেন তাকে আপনি লজ্জায় ফেলে টাকা তোলেন, এরকম যেন না হয়। যেমন ধরেন বাজারে গিয়ে দোকানে দোকানে আপনি এমনভাবে চাইলেন, অনেক সময় মাহফিল কমিটির লোকেরা বা যারা চাঁদা তোলে তারা গিয়ে এমনভাবে করে, না তুমি পঞ্চাশ দিলে হবে না, একশো দিতে হবে না, তুমি একশো দিলে হবে না, পাঁচশো দিতে হবে, বার্গেনিং করে। দান তো হবে যার যার ইচ্ছা অনুযায়ী। আপনি তাকে বুঝাইতে পারেন যে ভাই দাও সওয়াব হবে, কিন্তু আপনি যদি তার সাথে বার্গেনিং করেন, তাকে যদি লজ্জায় ফেলে টাকা আদায় করেন, তাহলে সেটা কি হবে না, জায়েজ হবে নাকি আল্লাহর কাজে সবকিছুই জায়েজ? জায়েজ আছে এগুলা? জায়েজ। লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি না থাকলে সেটা নেওয়া কি হবে না, জায়েজ হবে, গুনাহের কথা। এই জন্য এটা বেঁচে থাকতে হবে, খেয়াল রাখতে হবে। রাস্তাঘাটে বাস, গাড়ি ঘোড়া এগুলা থামায়া রশি ধরে রাস্তার মাথা মাথা অনেক সময় কালেকশন করে, আছে না নাই? এই রশির মানেটা কি ভাই? এই রশির মানে হলো থামো, তোমাকে থামতেই হবে, থামায়া জোর করে এরপরে যায় তার কাছ থেকে কালেকশন করা। না ভাই, এভাবে কালেকশন করা উচিত না। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এখন একটা মাহফিল করার জন্য যে পরিমাণ টাকা দরকার হয়, আল্লাহর অনেক বান্দা আছে যেগুলো দেওয়ার মতো, আছে না নাই? সেখানে রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া আপনি আল্লাহর দিনকে বেইজ্জত করে মানুষকে বাধ্য করে, কি মুসলমানের গাড়ি যাচ্ছে না অমুসলমানের গাড়ি যাচ্ছে, কি একটা জরুরি কোনো কাজ যাচ্ছে, একটা মানুষ সব থামায়া আপনি নিচ্ছেন মাইক বসায়া, এই জিনিসগুলো আল্লাহর দিনকে অসম্মান করার শামিল। এগুলো করবেন না। যারা এগুলো করেন, আপনি আপনার নিজের জন্য এটা করবেন না, তাহলে আল্লাহর দিনকে কেন বেইজ্জত করতেছেন, অপমান করতেছেন? এগুলো আমাদের খেয়াল করা উচিত। বাসে উঠে রসিদ বই নিয়ে মানুষের কাছ থেকে ভিক্ষার মতো করে আপনি দিচ্ছেন। ব্যক্তিক কাজের যদি ভিক্ষা নেওয়া জায়েজ না হয়, তো আল্লাহর কাজের জন্য অপমানকর ভাবে যে দিতে চায় না তার কাছ থেকেও গিয়ে এভাবে চাওয়া, এটা আল্লাহর দিনকে অপমান করা। এই কাজগুলো যারা দায়িত্বশীল আছেন তারা যদি করেন, সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহও হতে পারে। কথা কি বুঝাতে পারছি? খুব সাবধান। হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বিভিন্ন কাজ করার জন্য সাধারণভাবে ঘোষণা দিয়েছেন। সাহাবীরা কেউ শরীক হয়েছেন যাদের সামর্থ্য আছে, ব্যক্তিগতভাবে কাউকে বলেছেন শরীক হয়েছে সামর্থ্য থাকলে, কিন্তু এইভাবে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় গণহারে মানুষকে বাধ্য করে একজন একজন করে এইভাবে কালেকশন তিনি কখনো করেননি। অতএব এটা আমরা করবো না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহর দিন অপমানিত হতে পারে এমন কোনো কাজ করা কারোর জন্য অধিকার নাই, জায়েজ নাই। জুহুদ তথা দুনিয়া বিমুখতা নিয়ে যুবকদের উদ্দেশ্যে কি বলবেন? ভাইরা আমার, এটা তো যুবক বৃদ্ধ সকলের জন্য প্রযোজ্য। আমরা দুনিয়ায় থাকবো, দুনিয়া আমাদের প্রয়োজন আছে দুনিয়াতে থাকার জন্য, কিন্তু দুনিয়া আমাদের ভেতরে প্রবেশ করবে না। অন্তরে আমাদের দুনিয়া এমনভাবে ঢুকে যাবে না যে দুনিয়া ছাড়া আর কিছু হবে না, আমি পয়সার মেশিন, পয়সা স্বার্থ ছাড়া কিছু বুঝি না। আমার ভেতরে পুরোটা থাকবে আখেরাত, আর চলার জন্য দুনিয়া যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করব।
এই দুনিয়া বিমুখতা, দুনিয়াকে কোনো বিশেষ গুরুত্ব না দেওয়া, ভোগবাদী না হওয়া, এটাই হলো ইসলামের দর্শন। কারণ ইসলাম আমাদেরকে বলে, কোরআন এবং হাদিস আমাদেরকে বলে যে দুনিয়াতে আমরা সীমিত সময়ের জন্য থাকবো, এখানকার প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই, তৃপ্তির কোনো স্থায়িত্ব নাই। কোনো কিছুর জন্য আপনি অনেক কষ্ট করতেছেন, সেটা পাবেন কিনা গ্যারান্টি নাই। যদি পেয়ে যান তার তৃপ্তিটা, ভোগটা, মজাটা যে অনন্তকাল থাকবে তা কিন্তু না, যে কোনো সময় চলে যেতে পারে। ঠিক না ভাই? ঠিক। তো এইটার জন্য আপনি হন্যে হয়ে মরিয়া হয়ে যাবেন, এটা কোনো মুসলমানের শান হতে পারে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিসে বলেছেন, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এগুলো যদি আল্লাহর কাছে মাছির ডানার পরিমাণ মর্যাদাও থাকতো, তাহলে একজন কাফের আল্লাহর প্রতি অস্বীকারী মানুষকে এক ঢোক পানিও আল্লাহ তাআলা খাওয়াইতেন। এ দুনিয়ার কোনো ভ্যালু না ভাই। এটা আপনি যতটুকু নিজের জন্য প্রয়োজন আছে ব্যবহার করেন, ঠিক আছে। দুনিয়া করবেন মানুষের জন্য, আপনি ব্যবসা করছেন সেখানে মানুষের উপকার হবে, একটা উদ্যোগ নিয়েছেন মানুষের উপকার হবে, উদ্দেশ্য থাকবে সেটা, আপনার ভোগের উদ্দেশ্য থাকবে না যে আমার দোকান থেকে দুইটা মানুষের কর্মচারীর কর্মসংস্থান হবে, আমার ফ্যাক্টরি থেকে কিছু মানুষের কর্মসংস্থান হবে, আমি একটা জিনিস আবিষ্কার করে মানুষের জীবনকে সহজ করব, কষ্টকে লাঘব করব, এ থাকবে উদ্দেশ্য মুসলমানের। আমি নিজে ভোগ করবো, এটা উদ্দেশ্য থাকবে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যদি ভোগ করতে চাইতেন তাহলে তখনকার রাজা বাদশাদের মতো অনেক ভোগ বিলাসে তিনি মত্ত হতেন। অথচ একদিন তিনি শায়িত ছিলেন আর তার বিছানা থেকে ওঠার পর তার গায়ে ওই যে চাটাই উপরে শুইছেন, সে চাটায় দাগ পড়ে গেছে। এটা দেখে মায়া করছিলেন তার কাছের লোকজন যে ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ে দাগ পড়ে গেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এগুলোর বিশেষ কোনো গুরুত্ব ছিল না যে আমি দুনিয়াতে আয়েশ আরাম করব। আরে ভাই, যে জান্নাতকে বিশ্বাস করে, যার ঈমান আছে জান্নাতের প্রতি, সে তো দুনিয়ার ভোগ বিলাসটা খুব সীমিত সময়ের জন্য, এটার জন্য সে কখনো মত্ত হতে পারে না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, যত পাপ আছে এই সব পাপের মূল হলো দুনিয়ার মোহ। দুনিয়ার মোহ। দুনিয়াটা হলো কিরকম জানেন? নৌকা পানিতে চলার মতো। নৌকা যদি চলতে হয় তাহলে পানি লাগবে, পানি ছাড়া নৌকা চলতে, কিন্তু পানিটা যদি নৌকার ভেতরে ঢুকে পড়ে তাহলে নৌকা ডুবে যাবে। ঠিক না ঠিক? ঠিক এমনি ভাবে দুনিয়াতে চলতে হলে আমাদের দুনিয়া লাগবে, খাওয়া পড়া চাকরি ব্যবসা বাণিজ্য এগুলো লাগবে, দরকার আছে। কিন্তু সেই দুনিয়াটা যদি আমার ভেতরে ঢুকে পড়ে, আমি পুরো আপাদমস্তক দুনিয়াদার হয়ে যাই, তাহলে আমি শেষ। আখেরাতের আর কিছু আশা করা কঠিন। আল্লাহ তাআলা আমাদেরকে আখেরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। জুহুদ এবং দুনিয়া বিমুখতা, এটা ইমানদারের একটা বিশাল বড় সম্পদ। সেই সম্পদ আজ আমাদের থেকে হারিয়ে গেছে। আল্লাহ আমাকে জাহেদদের কাতারে এবং দুনিয়া বিমুখদের কাতারে নাম লেখানোর তৌফিক দান করুন। আপনাদেরকেও তাও তৌফিক দান করুন।